তোমার মতে আমাদের সমাজে রিয়েল অসুর কারা?
যদি বলো যে মানে আমাদের এখন যে সোসাইটির এখন যা পরিস্থিতি, সেটা অনুযায়ী যদি বলি, অসুর যারা, মানে যাদের মধ্যে নেগেটিভ মাইন্ড আছে, যারা নেগেটিভিটি নিয়ে খুব বেশি চিন্তাভাবনা করে। কেন অনেকে আছে যে ভালো মানুষের মুখোশ পরেও নেগেটিভ চিন্তাধারা করে, আমার মতে হয় তারাই মানে অ্যাকচুয়াল অসুর। মানে আমাদের মধ্যে আছে কিন্তু আমরা বুঝতে পারছি না।
পুজোতে প্রেমের জুটি দেখে কখনো হিংসে হয়েছে?
না না, মানুষকে দেখে হিংসা করা একদমই ঠিক না। মানুষকে দেখো নিজেরও হবে, আর হিংসা করলে কোনো জিনিস সাকসেসফুলি হয় না, এটাই আমি জানি।
পুজোর আগে কাউকে প্রপোজ করেছো?
আহ, পুজোর আগে কখনো প্রপোজ করা হয়নি বা পুজোর পরেও না, ওরকম কোনো চিন্তা। পুজোটা আসছে মানে মাকে দেখার জন্য, এনজয় করার জন্য, ফেস্টিভ অফ বেঙ্গল, তো ওটা নিয়েই বেশ মজা, কারণ ওগুলো হলে পরে লাইফে একদম পুজো পুরো চলে যাবে।
পুজোর চার দিনের ফেভারিট ডে কোনটা তোমার মতে?
আমার মনে হয় যে প্রত্যেকটা দিনই ফেভারিট, কারণ ফেভারিট দিন বলে কোনো কিছু হয় না।
পুজোতে কখনো ম্যাচিং ড্রেস পরে ঘোরার প্ল্যান রয়েছে?
Magic dress, Matching dress, হ্যাঁ, এটা যদি আহ, সেরকম কেউ থাকতো অবশ্যই ম্যাচিং ড্রেস পরে ওটা বেশ ভালো লাগে কম্বিনেশন।
Matching matching.
বা আহ, যেরকম আহ, যেরকম আমি কালকে বেরিয়েছিলাম আমার সব বোনদের সাথে, ভাইদের সাথে, ওটা একদম আমাদের ড্রেস কোড ম্যাচ করে হোয়াইট পরে একদম বেরিয়েছিলাম, এটা বেশ ভালো লাগে থিমটা।
কি দেখে মনে হয় তোমার যে এই জন্যেই আমরা এক বছর ধরে অপেক্ষা করে থাকি?
নতুন নতুন প্যান্ডেল দেখবো, নতুন নতুন মায়ের মুখ দেখবো।
মা দুর্গার ক্ষমতা যদি তোমাকে দিত, তুমি কোন জিনিসটা বদলাতে?
একটু ভেবে নিই আমি।
আচ্ছা আমি বলি তাহলে, খারাপ জিনিস বদলাতে গেলে আমাদের দেশে যে অসহায় মানুষগুলো থাকে, যারা নাকি এখনো পর্যন্ত হচ্ছে আহ, পুজোর সময় নতুন জামা কাপড় আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ পরি, যাতে প্রত্যেকটা ঘরে ঘরে যাতে এই হচ্ছে অসহায় দিনটা দেখতে না হয়। যদি প্রত্যেকটা মানুষ হচ্ছে আহ দুর্গাপুজোর সময় নতুন জামা পরতে পারে, যাতে হাসি খুশি ভাবে মাকে আহ, পুজোর সময় দেখতে পারে।
এই পুজো নিয়ে সর্বসাধারণের কাছে কি বার্তা দিতে চাইবে তোমরা?
একটাই মেসেজ যে পুজোটা প্রতিবারই আসছে, সুন্দর আপগ্রেডভাবে আসছে, যাতে আরও আপগ্রেড হয়, কিন্তু মানুষের যাতে জীবনেও এরকমভাবে আপগ্রেড হতে পারে, প্রত্যেকটা মানুষ যাতে পজিটিভ চিন্তাধারা নিয়ে বাঁচতে পারে। আর সর্ব মানে যেটা লাস্টলি বলবো যে আমাদের মহিলারা যাতে সুরক্ষিত থাকে, মানে সে যেভাবেই বেরোক, একটা মেয়ে যদি ছোটো ড্রেস পরে বেরোয় সেও যাতে সেফ থাকে, কেউ শাড়ি পরে বেরোলেও যাতে সেফ থাকে, প্রত্যেকে যাতে আমরা সুস্থভাবে মানে ঠিকঠাক মতো পূজা দেখতে পারি।
তোমাদের নাম কি?
আহ, আমার নাম সুদীপ্ত পাল।
আমার নাম সম্রাট মণ্ডল।
এরকমই আরো ভিডিও দেখতে হলে পজিটিভ নিউজ চ্যানেলটিকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।